চলো চলো, চিয়ার্স
চায় নাকি
চিয়ার্স। বন্ধুরা, অলমোস্ট আমরা বর্ধমান পেরিয়ে গেছি, এখন পানাগড়ের দিকে যাচ্ছি। এটা ফুললি রোড ট্রিপ হচ্ছে।
লাস্ট টাইম
লাস্ট টাইম
গাড়ি তোলা নেই,
তোমার সব টাইম আরাম All time.
আমার অল টাইম।
এত চিন্তিত কেন ভাই?
নাম্বারের প্রেসার।
তুমি যা চাপ দিচ্ছ।
আমি তো খুলি কিছুই দিইনি, সবে তো খেলা শুরু, ওখানে নিয়েই তো ইনভয়েসিং হবে। সো গুড মর্নিং বন্ধুরা, ঘড়ির কাঁটায় সকাল 5টা বাজে। আমরা বেরিয়ে পড়েছি আমাদের মোস্ট অ্যাওয়েটিং যেটা প্ল্যান হয়েছিল দেব দীপাবলি দেখার জন্য বারাণসী যাচ্ছি। তো আমাদের সাথে গ্রুপে আরও আমি ছাড়া আরও 6 জন আছে। চলো যাত্রা শুরু করা যাক। ভগবান বাবা ভোলা মহেশ্বরের নাম করে তোমাদের যাত্রা চলাকালীন কি কি আমরা করছি তোমরা দেখতে থাকো, আমাদের সাথে থাকো। বাড়িতে 5টা লাগেজ এটা হয়ে গেছে, এটা একটা লাগেজ হয়েছে, আরেকটা লাগেজ, এই একটা লাগেজ নিয়ে নিয়েছি আমরা। চলো, দুটো লাগেজ হয়েছে দুদিনের যাত্রায়। এখনো সূর্যের আলো ফোটেনি, তো একটু তাও ঘড়ি 5টা হয়েছে, বেরিয়ে যাবো। তার সোজা প্রথম যাবো কোনা এক্সপ্রেসওয়ে, কোনা দিয়ে তারপর একবারে বারাণসী। এখনো সূর্যের আলো ফোটেনি, সকালবেলা হালকা ঠান্ডা আছে। বারাণসীতে সেম ওয়েদার আমরা যতটুকু জানি। চলো বেরোই আস্তে আস্তে করে। শীতের সকাল, এখনো প্রপার সূর্য ওঠেনি। গ্যারেজের কাছে যাচ্ছি, গ্যারেজ থেকে গাড়ি নেব আর সোজা বেরিয়ে যাবো। চলো গ্যারেজ অবধি চলো, দেখি কি পজিশন আছে। এবার আমরা বেরিয়ে পড়লাম আমাদের গন্তব্যস্থল বারাণসী। সকালের আলো আস্তে আস্তে একটু একটু করে ফুটেছে, এখনো পুরো আলো ফুটে উঠতে পারেনি।
বাবাজি জয় শিব শম্ভু, ভালোভাবে যাই, ভালোভাবে যেন আসতে পারি। বেরিয়ে পড়েছি, একটু বেরোতে বেরোতে একটু লেটই হয়ে গেল। সূর্য সকালবেলা সূর্য 5:30টায় বলেছে, এক্সাক্ট 5:35 হয়েছে, 5 মিনিট লেটে চলছি। যদি রাস্তা ঠিকঠাক থাকে একদম আমরা পৌঁছে যাব। প্রথম ডেস্টিনেশন হচ্ছে কোনা এক্সপ্রেসওয়ে, ওখান থেকে সোজা এগিয়ে চলবো। 700 কিলোমিটার, 693 কিলোমিটার দেখাচ্ছে। যদি দেখো ডেস্টিনেশন 693 কিলোমিটার দেখাচ্ছে, রাত্রে 10টায় গিয়ে পৌঁছবো। জানি না দেখি কি হয়, কত তাড়াতাড়ি পৌঁছতে পারি। মানে আজ গুরু পূর্ণিমা, তো আমাদের গুরুদুয়ারা খুব সুন্দরভাবে সেজে উঠেছে এই তারাতলার কাছে। তোমরা দেখো। বাবাজি সবাইকে ভালো রেখো, আমাদের যাত্রা যেন খুব ভালো হয় এটাই প্রার্থনা করি। এই হচ্ছে আমাদের গুরু পূর্ণিমা গুরুদুয়ারা। সেই সাঁতরাগাছির বিখ্যাত রাস্তা, জ্যামে ভরপুর। এই যে বাবা, গুড মর্নিং। এ বাবু এসছে এত তাড়াতাড়ি, এত তাড়াতাড়ি এসছে। এদিকে তাকা বাবু, গুড মর্নিং। নেমে পড়েছে বাবু, লেট।
যাত্রা শুরুর আগে আমরা একটু টায়ার প্রেশার চেক করে নিলাম, যাতে যাত্রা চলাকালীন কোনোরকম অসুবিধার সম্মুখীন হতে হয়।
Good morning. সকাল সকাল চা, সব চলে এসছে। এ রাম কই, আবার কোথায় গেছে? সব চা এক জায়গায়। ব্রেক চলছে। ঘড়িতে হচ্ছে কটা বাজে? 7টা, 7:30 বেজে যাচ্ছে। অলরেডি আমরা 1.5 ঘন্টা লেটে চলছি আমাদের এই রাম বাবুর জন্য।
এই হচ্ছে রামের জন্য আমাদের সকাল 7টা থেকে এই বাবু বাবু আসছে, সবচেয়ে লেট। বউকে দেখা করতে গিয়ে আমাদের লেট করিয়ে দিয়েছে। কেমন লাগছে ভাই? জোরে বল, হাত দেখালে হবে। সুমন আমাদের যাত্রার সাথী, এই আমাদের দেবাশিস, শুভঙ্কর, এই আমাদের সন্দীপ বাবা। আমাদের ওই গাড়ি দাঁড়িয়ে আছে ওখানে। ভাই স্টার্ট হলো আমাদের যাত্রা। এবার এখান থেকে সোজা ঘড়িতে বাজে হচ্ছে 7:35, 38। এবার সোজা গিয়ে দাঁড়াবো, একদম ব্রেকফাস্ট কোথায় করা যায় সেটা দেখছি, আসানসোল হোক আর যেখানে হোক।
আসানসোলে, আসানসোলে,
ঠিক আছে, চলো বাই।
আসানসোল, আসানসোল।
বন্ধুরা অলমোস্ট আমরা বর্ধমান পেরিয়ে গেছি, এখন পানাগড়ের দিকে যাচ্ছি। এটা ফুললি রোড ট্রিপ হচ্ছে। এই রোডে কত খরচা, কত বৃত্তান্ত, টোটাল ডিটেলসটা দেবো, যাতে তোমরাও বাই রোডে আসলে তোমাদের কত খরচা হতে পারে, টোল খরচা কত, হোটেল খরচা কত, এন্টায়ার ডিটেলসটা তোমরা এই ব্লগে জানাবো আফটার পুরো কমপ্লিট হওয়ার পর। আমাদের হোটেল অলরেডি বুক করে রেখে দিয়েছি। যা টাইম দেখাচ্ছে 10:30 পৌঁছে যাব, অলমোস্ট রাত্রে বেজে যাবে। কিন্তু আমাদের এখনো ব্রেক নিতে হবে, সকালবেলা ব্রেকফাস্টও করিনি। বর্ধমান থেকে মানে কলকাতা থেকে বর্ধমান রাস্তা প্রচুর ডাইভারশন রয়েছে, যার জন্য মানে খুব স্লোই আসতে হয়েছে, সেভাবে গাড়ি চালাতে পারিনি। রাম কিছু বক্তব্য বল।
भूख लगी हमको।
ভুক লাগে। ঘড়িতে বাজে এখন 10:15। আমরা এখন ব্রেকফাস্ট করতে এসেছি। জায়গাটার নাম বোঝা যাচ্ছে না, কি ফ্রেন্ডস ক্যাফে।
Friends cafe, friends cafe জায়গাটা।
অন্ডালে দাঁড়িয়েছি ব্রেকফাস্ট করবো বলে। এই আজকে আমরা বারাণসী যেটা যাচ্ছি, মেন উদ্দেশ্য হচ্ছে আগামীকাল মানে বৃহস্পতিবার, আজকে তো গুরু পূর্ণিমা, 15 তারিখ, আজকে আমরা 14 তারিখে যাত্রা, 15 তারিখে হচ্ছে দেব দীপাবলি, যেটা হচ্ছে মানে একটা বিখ্যাত মানে দীপাবলির পরে একটা কার্তিক মাসের পূর্ণিমা উপলক্ষে এই উৎসবটা পালন করা হয়। মানে এটা বিশেষ আকর্ষণ বারাণসীতে, তো সেই আকর্ষণ দেখার জন্যই বেরিয়েছি। তো পুরো ট্যুরটাই আমরা বাই রোডে করছি। তো বাই রোডে কত খরচা বৃত্তান্ত সব কিছু দেখাবো। এই মুহূর্তে অলমোস্ট আমরা মানে আর কিছুক্ষণ পরেই দুর্গাপুর ঢুকবো, এরপরে সুমিতদা উঠবে। কি আছে ব্রেকফাস্টের জন্য কি অর্ডার করেছিস সুমন?
কচুরি,
কচুরি। আম চলবে কচুরি, ক্লাব কচুরি।
ক্লাব কচুরি, ক্লাব কচুরি, চলবে চলবে।
দৌড়াবে, তোর জন্যই লেট আজকে সকালবেলায়, 1 ঘন্টা লেটে চলছি আমরা। সকাল সকাল আর চলে এসছে পুরি সবজি, এই সবজি নিয়ে চলে এসছে দাদা। অন্ডালে খাচ্ছি আজকে। হ্যাঁ, টোটাল তো 6 প্লেট বলেছি।
এটা মানুদা পাঠিয়ে ওটা, এটা আমার।
না, আর এখন আর লাগবে না। খাওয়া শুরু, খাওয়া চালু। রাম, ঠিক আছে, সকালবেলা পুরি সবজি।
ঘুগনি দেন না, ঘুগনি ঘুগনি।
আমার প্লেট ফাঁকা সবার আগে। Good morning Sumita, you are so late. Good morning.
Thank you for coming, thank you for having me.
দাঁড়া দাঁড়া, ওই ব্যাগ কোথায় ঢোকাবে? পেছনে দেবে না একটাই ব্যাগ নেবে?
ভাই আমি সামনে বসছি, ঠিক আছে?
বলো গিয়ে। আমরা এখন হ্যালো আসানসোল থেকে আমাদের জার্নি শুরু হয়েছে।
আমিও এসে গেছি।
আমাদের সুবিধা এসে গেছে। পেছনে আমাদের বসে আছে দেবাশিস, শুভঙ্কর, রাম। আমাদের গন্তব্য হচ্ছে বানারসি। এখান থেকে অলমোস্ট 461 কিলোমিটার বাকি, 461 কিলোমিটার বাকি। ঘড়িতে টাইম দেখাচ্ছে 9:48। আমাদের মোটামুটি ঢুকতে ঢুকতে 10:30 11টা বাজবে, 10:30 বাজবে, 10:30। চলো যাত্রা শুরু করা যাক। ঝাড়খণ্ডে এন্টার করে গেছি। এইটা হচ্ছে, এই ব্রিজটা হচ্ছে, না না এটা না, এই ব্রিজটাই হচ্ছে মানে কানেক্টার ওয়েস্ট বেঙ্গল।
না না, এটা না, এটা না, এটা রোববার দিন আমরা চেষ্টা করবো মাইথন ম্যান আপনাদের দেখানোর, দেখা যাক কি হয়।
দেখা যাক কি হয়। সুন্দর পাহাড় দেখা শুরু হয়ে গেছে ঝাড়খণ্ডে ঢোকার পরের থেকেই। ঘড়িতে বাজে পাক্কা 2টো। আমরা এখন ঝাড়খণ্ডে একটা জায়গায় এসেছি, দুপুরবেলা লাঞ্চটা করব। এর মধ্যে আমরা এখন দুপুরবেলায় লাঞ্চের অর্ডার দিয়ে দিয়েছি। ভেজ থালি, সাথে ডিম আমলেট আর হচ্ছে চিকেন। দেখি আসুক কি আসে। তোমাদের মেনুটা একবার দেখাই। সেরকম ভালো কিছু খাবারের অর্ডার তো দেখতে পাচ্ছি না। এটা হচ্ছে আমাদের মেনু থালি। আজকে দুপুরের লাঞ্চ এখানেই হবে আমাদের, আর রাত্রে হবে দেবভূমি আমাদের বারাণসীতে। এবার এত চিন্তিত কেন ভাই?
নাম্বারের প্রেসার। তুমি যা চাপ দিচ্ছ।
আমি তো কিছুই দিইনি, সবে তো খেলা শুরু, ওখানে নিয়েই তো ইনভয়েসিং হবে।
খাবারের থালা, আমাদের খাবার এসে গেছে। রাইস আছে, ডাল আছে, চাটনি, একটা আচার আছে, আলু ভাজা, একটা তরকারি, সুমন চিকেনও আমরা অর্ডার করেছি, প্লেট, সঙ্গে আবার ডিম আমলেট। চলো শুরু করো। কে এখনো আসেনি দেবাশিসে? এই এসে গেছে দেবাশিস, খাওয়া শুরু করো ভাই। চলো খাওয়ার পরে দেখা হচ্ছে।
দুপুরে খাওয়ার পরে আমরা তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি বারাণসীর দিকে, যাতে আমরা যত তাড়াতাড়ি বারাণসীতে এন্টার করে যেতে পারি।
স্টার্ট হলে। গুড ইভিনিং বন্ধুরা, আমরা এখন এইখানে আজ বিকালবেলায় একটু টি ব্রেক নিয়ে নিয়েছি। রাম ওখানে বসে মোবাইল দেখছে। এই মুহূর্তে আমরা কোথায়? ঔরঙ্গাবাদ।
ঔরঙ্গাবাদ।
এখান থেকে এখনো 160 কিলোমিটার, মানে এখনো 160 কিলোমিটার। মোটামুটি যেটা আন্দাজ 3 ঘন্টা লাগবে। রাস্তা প্রচণ্ড বাজে রাস্তা, রাস্তার প্রচুর মানে ওয়ার্ক চলছে। সুমিতদা প্রচণ্ড টায়ার্ড, বলছে ওর ফার্স্ট টাইম এত দূর রোড জার্নি, তাই জন্য সুমিতা বুঝে উঠতে পারছে না কি মানে আনন্দ লাগছে না দুঃখ লাগছে, কি বুঝতে পারছে না।
খুব আনন্দ লাগছে, জায়গাটা বেশ সুন্দর,
খুব আনন্দ। সুন্দর লাইটিং,
সুন্দর লাইটিং। কাইন্ড অফ কলকাতার দুর্গাপুজো বা বারাসাতের কালী পুজোর একটা হালকা ফিল আসছে। ভালো, খারাপ না।
একটা ডেটের মিস ক্যালকুলেশনের জন্য এবারে দেব দীপাবলিটা আমাদের পুরোপুরি দেখা হলো না। আমরা ভেবেছিলাম আমাদের দেব দীপাবলি হচ্ছে 16 তারিখ, আমরা যাত্রা শুরু করেছিলাম 15 তারিখ, কিন্তু যাত্রার মাঝখানে এসে যখন শুনতে পারলাম যে দেব দীপাবলি 15 তারিখেই, তখন মনটা একটু ভেঙে গেছিলো। কিন্তু এখানে এসে সবাই যখন চলে যাচ্ছে, আমরা তখন বারাণসীতে জাস্ট এন্টার করেছি, ব্রিজ থেকেই দেখা যায় মানে দীপাবলির যে কত বড় উৎসব এখানে না এসে দেখলে বোঝা যাবে না। তো বাবার কাছে আবার প্রার্থনা করছি আসছে বছর যেন আবার তোমার কাছে এই দরবারে আসতে পারি। তোমরাও বন্ধুরা একটু দেখে নাও যেটুকু আমরা উপভোগ করতে পেরেছি রাস্তায় দাঁড়িয়ে থেকে।
এদিকটা তোলো, এদিকটা, এদিকটা আরো, এদিকটা আরো, ওই দিকটা তোলো, ওই দিকটা দেখো আরো।
ফাঁকাটা দাঁড়ান মানুষ, একটা ফাঁকাতে দাঁড়ান শুধু গ্যাপটায়।
বারাণসীতে আমরা পৌঁছে গেছি। একদম মনে হচ্ছে যে একদম প্রপার দীপাবলি, খুব সুন্দর,
সাইডের ভিডিওটা তোলো।
সাজো সাজো রব, পুরো সাজো সাজো রব, পুরো বারাণসী শহরটাকে খুব সুন্দর করে সাজিয়েছে দেব দীপাবলি উপলক্ষে।
খুব সুন্দর করে সাজানো ঘাটটা। সারাদিন আমাদের যে জার্নি হলো সেটা সার্থক হলো, মানে এত সুন্দর দৃশ্য দেখতে পারলাম। এখন আমাদের হোটেল চলে যেতে হচ্ছে।
ঠিক আছে, আমি এতে ফোন করছি, নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে।
আমরা চেষ্টা করবো আবার এখানে রিটার্ন আসার। শুনছি কালকেও হবে, বাট মানে আপনারা এরকম সময় একবার আসবেন, মানে it's a life time of watch.
পুরো সব চিন্তা ভাবনাই দূরে চলে যাবে।
খুব সুন্দর, খুব সুন্দর।
বন্ধুরা আমরা রুমে চলে এসেছি, রাত হয়ে গেছে প্রায় 10, 10:30, 11টা বেজে গেছে। এই হচ্ছে আমাদের রুম ট্যুর। প্রচণ্ড রাশ থাকার জন্য এটা দিয়েছে। চলো এখানে আমি, সুমিতদা আর সুমন থাকবো। চলো এবারে একটু ফ্রেশ হয়ে নিই। সারাদিন একা নিজে পুরো 700 কিলোমিটার গাড়ি ট্রাভেল করে এসেছি, প্রচণ্ড টায়ার্ড লাগছে। চলো আবার আগামীকাল দেখা হবে, বাই।